আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি আমার আম্মুর মতো একটা ভাজি করে নেব সকালের নাস্তার জন্য। আর এই ভাজিটা আমাকে চাহাত মামুনি কেটে দিচ্ছে। তো প্রথমে ভাজিটাকে ভালো করে সব ময় মশলা দিয়ে সিদ্ধ বসিয়ে দেব। এখানে আদা রসুন বাটা, একটু হলুদ, একটু মরিচ, তারপরে কাঁচা মরিচ, এখন দিয়ে দিলাম পেঁয়াজ। যখন এটা আধা সিদ্ধ, মানে পুরো সিদ্ধ হবে না, অল্প সিদ্ধ, তখন একটা অন্য পাত্রে রেখে আমরা এটাকে পাঁচফোড়নে একটা বাগার দিয়ে দিব। আচ্ছা, এই সবজিটা খেতে খুবই সুস্বাদু হয়। আম্মু সবসময় নাস্তার জন্য এটা বানায়। চাহাত এই ভাজিটা খেতে খুবই পছন্দ করে, তাই আমি আজকে একটু ট্রাই করলাম আম্মুর মতো। তো প্রথমে পাঁচফোড়নের বাগারটার মধ্যে আমি সবগুলো ভাজি ঢেলে দিলাম। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে মানে একটু ভেজে ভেজেই রাখবো। এটা একদম শুকানো যাবে না, কারণ এটার ঝোলটা খেতে খুব মজা লাগে। তো যাই হোক, এই ভাজিটা আপনারা পরোটা বা রুটি যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন। এটা খেতে সব কিছু দিয়েই খুব মজা লাগে। তো আমরা সকালে নাস্তার জন্য রুটিও বানিয়েছি আর চাহাতের বাবার জন্য পরোটা বানিয়ে দিলাম। এই তো সে পরোটা দিয়ে ভাজি খেয়ে দেখতেছে কেমন হয়েছে। তো এখন আমি আর চাহাতের বাবাই নাস্তা করতেছি, কারণ দাদু এখনও ঘুম থেকে উঠে নেয় আর চাহাত সকালে উঠে স্কুলে চলে গেছে। তো আমরা দুজনে নাস্তা টাস্তা খেয়ে এখন একটু আদার চা খেয়ে নেব, কারণ শীতের দিন একটু সকালবেলা রং চা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তাই এখন এটাকে চা বানিয়ে আমরা দুজনে খেয়ে নিচ্ছি। আর চাহাত যখন স্কুল থেকে আসবে তখন চাহাতকে গরম গরম রুটি বানিয়ে দেওয়া হবে, আর দাদু ঘুম থেকে উঠলে তাকে রুটি বানিয়ে দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।